অনেকেই গাড়ি খুঁজেন, ভালো কন্ডিশনের গাড়ি পান, আবার অনেকে পান না। তো যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য অ্যাটলিস্ট এই গাড়িটা বেটার একটা অপশন হতে পারে। এটা যে অরিজিনাল সেটা আপনারা একবারে দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম বরাবরের মতো আপনাদের মাঝে আরো একবার হাজির হয়ে গেলাম। আজকে আছি আপনাদের জন্য নতুন আরো একটা গাড়ি নিয়ে। এই গাড়িটা হচ্ছে টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, সিলভার কালার, মডেল হচ্ছে দু হাজার দশ, পনেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা সম্বন্ধে বিস্তারিত জানাবো, কোথায় আসবেন, কিভাবে দেখবেন সেটা আগে একটু জানিয়ে দিই। এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরার জনপ্রিয় একটি প্রতিষ্ঠান স্টার কার। স্টার কারের লোকেশন এগারো নম্বর সেক্টর, দশ এগারো নতুন ব্রিজের সামনে, বারো নম্বর রোডের পশ্চিম মাথা, হাতের ডান পাশে। গুগল ম্যাপে ঢুকে স্টার কার লিখে সার্চ করলেও লোকেশনটা পেয়ে যাবেন খুব ইজিলি। চলে আসুন উত্তরা বারোশো তিরিশ। সো এই গাড়িটা আপনারা সেখান থেকে পেয়ে যাচ্ছেন, এসে দেখতে পারেন। তো আমরা এখন এই গাড়িটার তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখন দেখা গেছে অনেকেই গাড়ি খুঁজেন, ভালো কন্ডিশনের গাড়ি পান, আবার অনেকে পান না। তো যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য অ্যাটলিস্ট এই গাড়িটা বেটার একটা অপশন হতে পারে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন এবং এই গাড়ির সম্বন্ধে তথ্য জেনে নিতে পারেন। শুধু এটাই না, আরও প্রায় পঞ্চাশটার মতো গাড়ি এই প্রতিষ্ঠানে রয়েছে, সেগুলো আপনারা তথ্য সহ জেনে নিতে পারেন। তো সেজন্য যেটা করবেন, zero one seven double eight one nine eight three zero nine এই নম্বরটিতে ডায়াল করবেন, অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে নাম্বারটাতে, সেখানেও ডায়াল করতে পারেন। স্ক্রিনে যেহেতু নাম্বারটা দেওয়া রয়েছে খুব সহজে কিন্তু নাম্বারটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো যাই হোক, এই গাড়িটার তথ্য কিছু জানাতে চাই। যেমন এই গাড়িটাতে যে লাইটগুলো রয়েছে প্রত্যেকটা লাইট কিন্তু এখন অরিজিনাল লাইটগুলো আছে এবং লাইটগুলো এখনো বলা যায় মোটামুটি বেশ ভালো কন্ডিশনে থাকছে। হ্যাঁ, ইউজড গাড়ি, ইউজড গাড়ি হিসেবে গাড়িটা কিন্তু অ্যাটলিস্ট বেটার কন্ডিশন আছে, আরও বেশ কিছু বছর ইউজ করা যাবে, খুব বেশি টেনশনের কিছু নাই। সামনের দিকে যদি গ্রিলটা দেখাই, গ্রিলটাও কিন্তু এখনো পর্যন্ত বেশ ভালো অবস্থাতেই রয়েছে এবং তেমন কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। টুকটাক যা কিছু হয়েছে তা কিছু ওরকমের মেজর কিছু না যে আপনার নিয়ে এখন এটা ফালাই দিয়ে নতুন একটা লাগাতে হবে, এরকম কোনো টেনশন কিন্তু নাই। এই পাশের লাইটটায় কিছুটা স্পট আছে, বাট লাইটটা কিন্তু এখনো ফ্রেশ আছে, অরিজিনালটাই আছে। এবং আপনার যদি ফগ লাইট কিংবা মেইন বাম্পার অথবা অপশনাল বাম্পার সহ দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং আরও একটা বিষয় বলে রাখি, নাম্বার প্লেটগুলো কিন্তু একেবারে নতুনের মতো রয়েছে, সামনে পিছনে দুটাই, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি এই গাড়িটাতে আপনারা অ্যাটলিস্ট পাচ্ছেন না। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে টায়ার রিমগুলো কেমন রয়েছে কিংবা গ্লাসগুলো আদৌ অরিজিনাল কিনা, এটা কিন্তু আপনাদের পরবর্তী প্রশ্ন। সেটার উত্তরে যদি বলি, আপনারা দেখেন বিটগুলো কতটা স্পষ্ট রয়েছে, ভিজিবল রয়েছে, প্রত্যেকটা টায়ার কিন্তু এরকমই পাবেন এবং রিমগুলো কিন্তু একদম ফ্রেশ। সো আপনাদের টায়ার রিমগুলো হলে অ্যাটলিস্ট চিন্তা করার কোনো কারণ আমি দেখি না। এরপরে যদি আমি আসি গাড়ির যে গ্লাসগুলো রয়েছে সেগুলোর দিকে, সো আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসগুলো স্টিকার সহ মিলাই নেবেন। যদি আপনারা দেখেন যে স্টিকারগুলো অরিজিনাল আছে তাহলে ইনশাল্লাহ গাড়ির বিষয়ে কথা বলবেন, আলোচনা করতে পারেন। তো যাই হোক, এই দিক থেকে যদি বলি আমি, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু গ্লাসের উপরে আপনারা জানেন এই সিরিজের গাড়িগুলোতে কিন্তু গ্লাসের উপরে চেসিস নাম্বারটা দেওয়া থাকে। তো এখানে কিন্তু চেসিস নাম্বারটা দেওয়া আছে, কাগজের সাথে মিলিয়ে নিতে পারবেন যে আদৌ এটা অরিজিনাল গ্লাস কিনা, এটা অরিজিনাল গাড়ি কিনা। সো এটা গেল একটা বেসিক তথ্য। এবারে আসি গাড়ির ভিতরে যে কন্ডিশন রয়েছে এবং দরজার যে কন্ডিশন সেটা অ্যাডজাস্টমেন্টটা কেমন থাকছে। সো আমি যদি প্রথম দরজাটা থেকে শুরু করি বাম পাশের প্যাসেঞ্জার সিটের, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্যাডটা রয়েছে এটা একদম সুপার ফ্রেশ না, বাট মোটামুটি ফ্রেশ কন্ডিশনের। এখানে কিছু ছোটোখাটো স্পট রয়েছে, বাট এগুলো তেমন প্রবলেম হবে না আশা করি। সো আপনারা এই গাড়িটার ড্যাশবোর্ডটাও যেমন পাচ্ছেন, এখানে দেখা যায় ড্যাশবোর্ডের একটা ঝলক, যে ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই ভালো রয়েছে। তেমনিভাবে দরজার যে প্যাডগুলো রয়েছে প্রত্যেকটা মোটামুটি বেশ ভালোই থাকছে। আমি এর পেছনের দরজাটা একটু দেখাতে চাই আপনাদের। এই দরজাটাও কিন্তু আপনারা দেখেন, এটাতে কিন্তু কোনো রকম স্পট আপনারা পাবেন না, একেবারে ফ্রেশ একটা প্যাড রয়েছে। আমরা খুঁটিনাটি যা আছে আপনাদের দেখিয়ে দেবো এই কারণে, যাতে আপনারা গাড়িটা সম্বন্ধে একটা আইডিয়া করতে পারেন যে আমার যদি খরচ করতে হয় এত টাকা খরচ করতে হবে। সো এরকমের যাতে একটা স্পষ্ট ধারণা আপনারা পান সেটার প্রচেষ্টাই কিন্তু আমাদের রয়েছে। সো এরপরে যে টায়ারটা দেখাচ্ছে এটা হচ্ছে পিছনের টায়ার বাম পাশের, দেখেন এটাও কিন্তু বিটগুলো কতটা ভিজিবল থাকছে এবং রিমটাও ফ্রেশ রয়েছে। আমি যদি এই সাইডের কালার কন্ডিশন দেখাই কিংবা ব্যাকলাইটগুলো দেখাই, সেগুলো কিন্তু বেশ দারুণ থাকছে। এটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র গাড়ি, দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন আছে, বাইশ সিরিয়াল। বলেছিলাম নাম্বার প্লেট দুটাই ফ্রেশ রয়েছে, দেখেন এটাও কিন্তু অনেকটাই ফ্রেশ থাকছে। এবং ব্যাক গ্লাস যেটা রয়েছে এটা কিন্তু অরিজিনাল স্টিকার সহ, লোগো সহ, এবং এখানে দেখাই দেয় এই যে চেসিস নাম্বারটাও কিন্তু গ্লাসের উপরে রয়েছে। সো আপনাদের যদি আমি সাইড বাই সাইড দেখাই, যেমন পিছনের দিকে যদি দেখাই আপনাদের, এখানে দেখেন যে মেইন বাম্পারটা রয়েছে সেটা কিন্তু ফ্রেশ রয়েছে এবং অপশনাল যে বাম্পার রয়েছে সেটাও কিন্তু দারুণভাবেই ফ্রেশ থাকছে। লোগোগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই, সেগুলো যে আদৌ ফ্রেশ আছে কিনা সেটা আপনারা সরাসরি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমরা যদি ডান পাশে চলে আসি, এই পাশটা যদি আপনাদের সিলিং কিংবা উপরে যে আমরা বলি ছাদের রং কিংবা পাশের রং সাইড বাই সাইড যদি দেখায় চমৎকার থাকছে ইনশাল্লাহ। তো এটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম ফেস করতে হবে না আপনাদের। এবং আমি যদি এই সাইডে টায়ার দেখাই, রিম দেখাই, সেগুলো কিন্তু খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। এবং এই সাইডে যে গ্লাসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই যে আপনারা দেখেন চেসিস নাম্বার সহ দেওয়া রয়েছে, গ্লাসগুলো যে অরিজিনাল সেটা আপনারা সহজেই বুঝতে পারবেন। এরপরে আপনারা যদি ইন্টেরিয়র এরিয়াটা দেখাই এই পাশ থেকে, দেখেন কতটা ফ্রেশ থাকছে দরজার প্যাড, কিংবা আমি যদি এই সাইড থেকে একটুখানি আপনাদের দেখাই, দেখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। হ্যান্ড রাইজার থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে বেশ ভালোই পাবেন ইনশাল্লাহ আপনারা। তো আমি একটু সামনের দিকটা দেখাবো যাতে করে আপনারা ফ্রন্ট সাইডটা সম্বন্ধে একটা আইডিয়া পেতে পারেন, ইন্টেরিয়র এরিয়া সম্বন্ধে একটা আইডিয়া পেতে পারেন। তো সেটার জন্যই কিন্তু এখানে আসা। তো যাই হোক, প্রথম দিকে যদি শুরু করি আপনাদের, এখানে যে সুইচগুলো রয়েছে প্রত্যেকটা পারফেক্টলি কাজ করবে। পুশ স্টার্ট গাড়ি আপনারা ইতিমধ্যে জানেন, এবং এখানে দেখেন ক্রুজ কন্ট্রোল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনাদের এখানে যে মিটারটা রয়েছে মিটারটা দেখেন, মিটারটা কিন্তু সবকিছু পারফেক্টলি কাজ করে। সো আপনারা এটাও এসে দেখতে পারবেন এবং এটা কিন্তু এসি টাচ প্যানেলটা পাবেন, যেহেতু দশের প্রিমিও এগুলো বেসিক আপনারা তো পাবেনই। তো তারপরে যদি আপনাদের দেখায় সিটগুলো কেমন রয়েছে, প্রত্যেকটা সিট কাভার সহ একদম ফ্রেশ থাকছে।
এবং সিলিংটাতেও কোনো রকমের সিঙ্গেল স্ক্র্যাচ বা ড্যামেজ আপনারা পাচ্ছেন না। সো একটা কথা বলে রাখি, আপনারা ড্যাশবোর্ড থেকে শুরু করে এই গাড়িটার ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন। সো এরপরে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই ব্যাকডালা কন্ডিশন কেমন কিংবা ইঞ্জিন রুমটা কেমন রয়েছে, তো সেগুলো সম্বন্ধে চলুন কিছু তথ্য আপনাদের শেয়ার করা যাক। সো প্রথমে আপনাদের যেটা করবো, আমি ব্যাকডালাটা আগে দেখাবো খুলে। সো এটা হচ্ছে এই গাড়িটার ব্যাকডালা আমি উঠাই দিলাম, খাবারগুলো কিন্তু পারফেক্টলি করা আছে, ভিতরেরগুলো আছে। সো আমি যদি আপনাদের দেখাই গাড়িতে সিএনজি করা আছে কিনা, তো দেখেন এখানে কিন্তু সিএনজি সিলিন্ডার রয়েছে সিক্সটি লিটার একটা, এবং কাভারগুলো খুব ভালোভাবেই রয়েছে। সো আপনারা কিন্তু এই গাড়িটা অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। সো যারা এই গাড়িটা দেখতে চান অবশ্যই আসতে পারেন, এসে দেখতে পারেন। ওভারঅল আপনাদের যদি গাড়িটা দেখাই, আলহামদুলিল্লাহ আপনাদের একবারই গাড়িটা কিন্তু ভালো লেগে যাবে। তো আসুন আমরা একটু ইঞ্জিন রুমটা আপনাদের দেখাই, যাতে করে গাড়িটার ইঞ্জিন সম্বন্ধে আপনারা একটা স্পষ্ট ধারণা পেয়ে যান। সো আমি প্রথমে আপনাদের বনাটটা উঠাইয়ে ভিতরের ইঞ্জিন রুমটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। তো দেখেন এখানে কিন্তু হিটের পেপারটা রয়েছে, এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত রয়েছে। এটা যে অরিজিনাল সেটা আপনারা একবারে দেখলেই বুঝতে পারবেন। মানে একটা বিষয় হচ্ছে আপনি কোনটা নকল কোনটা অরিজিনাল সেটা কিন্তু এখন খুব সহজেই বুঝতে পারবেন। এরকমের তথ্য কিন্তু আপনি এখন অনলাইন থেকেই পেয়ে যাবেন যে আদৌ এটা অরিজিনাল কিনা, কোন জিনিসগুলো দেখলে অরিজিনাল, সেই জিনিসগুলো কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন বা পারেন। তো সেগুলো কিন্তু আমাদের মাথায় থাকে, ওইভাবেই গাড়ি ওঠানোর চেষ্টা করি এবং বলারও চেষ্টা করি, যাতে করে আপনারা স্পষ্টত একটা ভালো মেসেজ পান যে আদত গাড়িটা এরকমের রয়েছে, এই এই কন্ডিশনে এই এই খরচ পড়তে পারে। তো যাই হোক, আমি একটু দেখাই আপনাদের এই গাড়িটার যে ইঞ্জিন রুমটা রয়েছে সেখানে কি কি থাকছে এবং কি কি করতে হবে আপনাদের। সেখানে দেখায় শক অ্যাবজর্বারগুলো কিন্তু এখন অরিজিনাল আছে, কালারটাও এখন অরিজিনাল, যেহেতু বলেছিলাম এখানে কোনো ড্যামেজ হয় না, যার কারণে একদম ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ ইঞ্জিন রুমের এরিয়াটা। এবং ইঞ্জিনটা যদি কথা বলি, ভালো সার্ভিস দিচ্ছে এখনো, এখনো পর্যন্ত খুব ভালোভাবে চালানো যাচ্ছে, তেমন কোনো প্রবলেম আমরা এখনো পর্যন্ত পাই নাই। ওয়ান হান্ড্রেড এফই পনেরোশো সিসির ইঞ্জিন থাকছে গাড়িটাতে। ব্যাটারিটার কথা যদি বলি, ভালোই সার্ভিস দিচ্ছে এখনো পর্যন্ত, টোকা টোকা স্টার্ট এখনো পর্যন্ত হচ্ছে। সো আশা করা যায় সামনের দিকে যদি গাড়িটা আরও ভালো সার্ভিস দিবে, তো সেইটা কিন্তু প্রত্যাশা করাই যেতে পারে। তো যেহেতু সিএনজি করা আছে, এখানে আপনারা সিএনজি লাইন পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনারা সিএনজি রিফিল করতে পারবেন। সো এইটা হলো গাড়িটার ইঞ্জিন রুম বা ইঞ্জিন রুমের কন্ডিশন ছিল, যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম বা জানিয়ে দিলাম। সো এরপরে যেটা করব সেটা হচ্ছে এই গাড়িটার দাম সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দিতে চাই আমি, যে কত টাকার মধ্যে এই গাড়িটা আপনারা পাবেন। এই গাড়িটা বর্তমানে স্ট্রাইক কারে রয়েছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর দশ এগারো নতুন ব্রিজের সামনে। গুগল ম্যাপ ঢুকে সার্চ করলে পেয়ে যাবেন। গাড়িটার দামটা হচ্ছে বাইশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং রেট। তারপর যদি কথা বলেন, দামাদামি করেন, একটা নেগোশিয়েবল প্রাইজে আসতে পারেন কিংবা একটা ফ্লেক্সিবল প্রাইজে আসতে পারেন আপনারা। সো আপনারা যেটা করতে পারেন, zero one seven double eight one nine eight three zero nine এই নাম্বারটিতে যোগাযোগ করে দাম নিয়ে কথা বলতে পারেন, সরাসরি চলে আসতে পারেন। একই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, তাহলে সেখানে মেসেজ অথবা কল করার সুযোগ আপনাদের জন্য রয়েছে। আজ এই পর্যন্তই, খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।